দেই না আমি। কোন ছাগল, কোন ছাগল, কোন ছাগল, কোন ছাগল ঘাস খাচ্ছে দেখিস আমি? দেই নাই। এ ছাগলে ঘাস খাওয়াচ্ছিস? হ্যাঁ, এ
তুমি আমাকে এরকম করে খালি খালি
তোর সন্ধ্যার মধ্যে বাড়ি ছাড়া করবি, তোর সন্ধ্যার মধ্যে দিলে বাড়ির মধ্যে না দেই তোর বাড়ি
কাট কাট, এর আগেই থাকেন। সন্ধ্যা না, তুই এখনই বাড়ি, তোর কিচ্ছু দেবো না, তুই এখনই বাড়িতে বের হয়ে যাবে।
বউ ছেড়ে দেন ভাই, বউ ছেড়ে দেন।
ঘাত ধরে বাই করে দেবেন। হ্যাঁ আচ্ছা কাঁদো।
মানে কি একটা গান নেবেন? ও, এই কেস।
আচ্ছা ওই শাড়ির আসল ছড়া দিয়ে যাচ্ছে, মাঠে মাঠে ঘুরতেছে আর গান গাচ্ছে। রেডি? হ্যাঁ, অ্যাকশন মারেন।
তুই হারে বাচ্চার বাড়া, তোর তো আসলে হারে বাড়া, তোকে আর কোনোদিন এই বাচ্চা দেই। ছাগলে ঘাস খাওয়াচ্ছিলে না?
হ্যাঁ হ্যাঁ, আমি হাসি বন্ধ করতে পারি জানেন তো, এক সেকেন্ড হাসি বন্ধ না।
ধরো,
এই দেখো আমি আসল ধরেছি, দেখো দেখো,
ফোন হাতে রাখা যাবে না তো, ফোন হাতে রাখলে স্যাড হয় না।
একটা মুখস্থ গান গাও, একটা মুখস্থ গান গাও।
দেন নাকি এটা দেখেন, ভিডিওটা দেখেন।
ও আচ্ছা,
যে কোনো স্যাড গান করলে হবে।
দেখেন আমরা স্যাড মুড কিভাবে ঠিক করি। আঁচল ছেড়ে দিচ্ছি। এ ফোনটা খাই নেন তো।
ও ফোনে হচ্ছে ইয়ে দেখতেছে, লিরিক্স দেখতেছে। আচ্ছা গানটা গায়ে লাও, তার সাই একবার গান গায়ে লাও, রেকর্ড দিলে। হ্যাঁ গাও।
কালা কালা লাগতেছে,
রোদ
ভাই, কষ্ট লাগতেছে, কষ্ট মানুষ।
এই যে নাই, যে এদিকে আসেন তো, এই দেখেন, সাল লাগবে না, এই দেখেন, দেখছেন?
মোবাইলে রেকর্ড দাও।
বুঝে না সে, বুঝে না। আমরা এইমাত্র দেখতে পারলাম একটা সংসার।
রেকর্ড দেন, সমস্যা নাই, মানে কথা কয়েন না, ওর গান রেকর্ড করে নিচ্ছে।
কথা বলা যাবে না।
অ্যাকশন।
না জানি কোন অপরাধে দিলা এমন জীবন, আমারে পুরাইতে তোমার এত আয়োজন, আমারে ডুবাইতে তোমার এত আয়োজন, ও আমারে ডুবাইতে তোমার এত আয়োজন। সুখে থাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা না, কত সুখে আছি বেঁচে, খবর নিলা না বিধি, খবর নিলা না। সুখে থাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা না। কত সুখে আছি বেঁচে, খবর নিলা না বিধি, খবর নিলা না। আমি ছাড়া কেহ নাই আমার দুঃখের পরিজন, আমারে ডুবাইতে তোমার এত আয়োজন, আমারে পুড়াইতে তোমার এত আয়োজন, আমারে পুড়াইতে তোমার এত আয়োজন। মায়া ঘেরা ভবের জালে আমায় কইরা বন্দি, জানি না কি করছো উদ্দেশ, কি বা করছো ফন্দি, কি বা করছো ফন্দি। মায়া ঘেরা ভবের জালে আমায় কইরা বন্দি, জানি না কি করছো উদ্দেশ, কি বা করছো ফন্দি, কি বা করছো ফন্দি। আমি ছাড়া কেহ নাই আমার দুঃখের পরিজন, আমারে ডুবাইতে তোমার এত আয়োজন, আমারে পুড়াইতে তোমার এত আয়োজন, আমারে পুড়াইতে তোমার এত আয়োজন।
রেকর্ড প্লে কর, ও এই ফোন দিস. জাহাঙ্গীর ভাই ফোনটা নেন তো।
বন্ধু নিচ থেকে বলেছি রে গানটা।
হ্যাঁ যাও, পিছন থেকে শাড়ি শাড়ি যাচ্ছে ছেঁচড়াইতে ছেঁচড়াইতে, তুমিও ছেঁচড়াইতে ছেঁচড়াইতে যাও। হ্যাঁ
শাড়ি শট নিব না, ইয়ে গান শুটিং।
জুতা খুলে নেব।
হ্যাঁ খুলে নাও, এখানেই থাক। আর হচ্ছে তুমি সময় সময় একটু পড়ে যাচ্ছ, ঠিক আছে, যত স্যাড করা যায়। হ্যাঁ যাবো।
গান কি বলবো এটার সাথে সাথে?
হ্যাঁ হ্যাঁ তুমি ঠোঁট লড়ানো লাগবে না, পেলে দে পেলে দে বাবা, এটা সাউন্ডে ও গাবে, বাকি তো কয়নি।
ও।
হ্যাঁ যাও, অ্যাকশন।
না জানি কোন অপরাধে এমন জীবন আমারে পুরাইতে তোমার আমারে ডুবাইতে তোমার এত আয়োজন, আমারে ডুবাইতে তোমার এত আয়োজন, সুখে থাকা।